আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছো। নিয়ে আসলাম তোমাদের মাঝে আরও একটি ভিডিও। তো বন্ধুরা জানো তোমরা অনেক দিন ধরে আমি অসুস্থ, সেজন্য গতকালকে হসপিটালে এসেছিলাম, কিছু টেস্ট দিয়েছিল, সেগুলো আজকে করানোর জন্য সকাল সকাল চলে আসলাম। প্রথমে চলে আসলাম একটি ক্লিনিকে, এখানে হচ্ছে কয়েকটা ব্লাড টেস্ট ছিল, গতকালকে করতে চেয়েছিলাম কিন্তু হচ্ছে ব্লাড টেস্ট এগুলো হচ্ছে না খেয়ে করতে হবে, সেজন্য হচ্ছে সকাল 8:30-এ বাসা থেকে বের হয়ে চলে আসলাম ক্লিনিকে। এখানে টেস্টগুলো করে আবার যেতে হবে অন্য একটি হসপিটালে। আসলে আমাকে এত এত টেস্ট দিয়েছে, এক জায়গা থেকে হবে না, তিনটা হসপিটালে আমাকে ঘুরে ঘুরে করতে হবে। তো এখানে টেস্টগুলো করাতে গিয়ে আবার চলে আসলাম সদর হাসপাতাল। এটা হচ্ছে সরকার একটি হাসপাতাল, এখানে থেকে হচ্ছে একটি টেস্ট আছে, সেটা করাবো। এখান থেকে আবার চলে যাব অন্য একটি ক্লিনিক, যেটা হচ্ছে মানিকগঞ্জ থেকে অনেকটা দূরে। বড্ড অসহায় লাগছিল নিজেকে। তো আমি যখনই অসুস্থ থাকি আমার হাজব্যান্ড আমাকে অনেক হেল্প করে, সব সময় আমার পাশে থাকে, বোঝায়। তো আজ আমার হাজব্যান্ড অনেকটা দূরে আছে, নিজেকে বড্ড অসহায় মনে হচ্ছে বন্ধুরা। তো যাই হোক, ওখান থেকে চলে আসলাম হচ্ছে মুন্নু হসপিটাল। এটা হচ্ছে একটি প্রাইভেট হসপিটাল, এখানে কিছু টেস্ট করানো আছে, সেগুলো সিরিয়ালে পড়ে আছি, সেজন্য ভাবলাম এখন হচ্ছে দুপুর 12টা বেজে গেছে, এখনও সকালে নাস্তাটা করিনি, তো এখানে বসে বসে সকালে নাস্তাটা করে নেব। অনেক সকালবেলায় বাসা থেকে বের হয়েছি, হালকা পাতলা কিছু নাস্তা নিয়ে এসেছি, সেগুলোই খাবো। প্রচণ্ড গরম আর হচ্ছে অনেক রোদ, মনটা ভীষণ খারাপ, কিন্তু জায়গাটা খুবই সুন্দর, নিরিবিলি ব্যবস্থা আছে বসার, বা খুব সুন্দর একটি পরিবেশ। তো মিতু বলছিল হচ্ছে আম্মু অনেকটা গরম, আইসক্রিম খাবো, তো চলে যাচ্ছি ক্যান্টিনে মেয়েকে একটি আইসক্রিম দেওয়ার জন্য। প্রায় এক মাস ধরে আমি অনেকটাই অসুস্থ। তো হচ্ছে ফার্মেসি থেকে বারবার ওষুধ খেয়েছি, একটু সুস্থ হয়েছি, ভেবেছি হয়তো এবার ভালো হয়ে যাব, কিন্তু কয়েকদিন ধরে এতই যন্ত্রণা হচ্ছিল পেটে, কোমরে, তো আর ধৈর্য করে থাকা আমার পক্ষে সম্ভব হচ্ছিল না, তো বাধ্য হয়ে চলে আসলাম, কিছুই করার নেই।
তো হচ্ছে 2 ঘন্টা পর আমার রিপোর্টগুলো আসবে। তো এখানে হচ্ছে আমার বড় আপুর বাড়ি। তো আপু বারবার কল করছিল একটু দেখা করে যাও, মনটা ভীষণ খারাপ, তবু চলে যাচ্ছি। তো দুপুর টাইম সব দোকান বন্ধ ছিল, একটা দোকান খোলা ছিল, সেখান থেকে হচ্ছে বোনের ছেলের জন্য কিছু বিস্কিট চিপস এগুলো নিয়ে চলে আসলাম। তো শরীরটা অনেক দুর্বল, আর আমার আপুর বাসায় যখনই আসি বারবার হচ্ছে ডিমটা আমাকে দেবে, তো বলে আসিনি, হঠাৎ করে আসা, উপস্থিত খেতে যা ছিল আলহামদুলিল্লাহ খেয়ে নিলাম। এখন হচ্ছে 4টা বেজে গেছে প্রায়, এসে দেখি সব কিছুই বন্ধ। আসলে এই হসপিটালে আমার কখনো আসা হয়নি, একদম শেষ মুহূর্তে চলে এসে আমার রিপোর্টগুলো হাতে পেলাম আলহামদুলিল্লাহ। এখান থেকে আবার যাব হচ্ছে মানিকগঞ্জ, ওখান থেকে রিপোর্টগুলো নিয়ে নেব। তো আজকে সব রিপোর্ট হাতে পেলাম আলহামদুলিল্লাহ। আগামীকাল হচ্ছে আবার ডক্টরের কাছে আসতে হবে। আমার সকল বন্ধুদের কাছে আমি দোয়া প্রার্থী, সবাই আমার জন্য দোয়া করবে, আমার রিপোর্টগুলো যেন ভালো হয়, ভালো আসে। তো হচ্ছে একদম সন্ধে চলে আসছি বাড়িতে। আর হচ্ছে আমার বড় আপুর ফার্ম আছে, সেখান থেকে বড় একটি মুরগি দিয়ে দিয়েছে। এখন শরীর মন এতটাই খারাপ, মুরগিটা কাটা আমার পক্ষে সম্ভব হবে না, এভাবে ফ্রিজে রেখে দেব। আমার সকল বন্ধুদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। সকল বন্ধুকে যেন আল্লাহ তাআলা সুস্থ রাখে। আল্লাহ হাফেজ।